নিজের স্ত্রীকে দিয়ে দিবেন, সেটা তো দিবেন না। ইমান কেন এত সস্তা হয়ে গেছে? সময়ের দাবি, এই জাহাঙ্গীর শিয়া রাজানগর থেকে উৎখাত হতে হবে। যতদিন পর্যন্ত একজন গাউসিয়া কমিটির কর্মী থাকবে, রাজানগরের মাটিতে শিয়া কায়েম হতে দেওয়া হবে না। হুজুর যা বয়ান করছে, যদি আমল করি, তার কি আসবে? সার্থকতা চলে আসবে। আর যদি আমল না করি, তাহলে কি আসবে না? কোনো কাজে আসবে না। তাই আজকে বলতে হয়, হুজুর কেবলার সবচেয়ে, আমি মনে করি সবচেয়ে বড় কেরামত যে হুজুর কেবলা তরিকতের পাশাপাশি যে শরীয়তের বাগান করেছে, কেন করেছে, আজকে সময় বলে দিচ্ছে। এটা শুকরিয়া আদায় করলে কোনোদিন শেষ হবে না। এখন ঘর থেকে সকালে যখন বাহির হই, ঘরে সন্ধ্যা ঢোকার সময় ইমান নিয়ে ঢোকা যাবে না। সেই সময় এখন চলে এসেছে কিনা? সেই সময় এখন চলে এসেছে, ঠিক কিনা ভাইয়েরা? হুজুর কেবলার একটা বাণী, কাম করো, দ্বীন কো বাঁচো, চেচ্চালন তৈরি করো। সবচেয়ে বড় কেরামত হচ্ছে ওইটাই। আজকে যদি জামিয়া আহমদী সুন্নি আলিয়া মাদ্রাসা যদি না হতো, আজকে আমরা বাতিলের সাথে মোকাবেলা করার জন্য শাইখুল হাদিস কোথায় পেতাম, মুফতি আজম কোথায় পেতাম, হক্কানি আলেম কোথায় পেতাম? আজকে যদি এত বড় বড় মাহফিল আলেম যদি না হতো, ওই শিয়ার সাথে, আহলে হাদিসের সাথে, বাতিলের সাথে কারা মোকাবেলা করত? আজকে সময় বলে দিচ্ছে, হুজুর কেবলা তরিকত নিয়ে বসে থাকে নাই কেন? শরীয়তের বাগান কেন রক্ষা করেছে? শরীয়তের যে ফুল ফুটেছে, সেই ফুলের সুবাসের মাধ্যমে সারা বিশ্বের মধ্যে উম্মতি মুহাম্মদীর ঈমান রক্ষা হচ্ছে। আজকে বাতিলের কোরআন হাদিসের আলোকে দাঁত ভাঙা জবাব দিচ্ছে। আজকে বর্তমান বিশ্বের মধ্যে যে শিয়া মতবাদ, আহলে হাদিস, শিয়া মতবাদ আমরা আগে শুনেছি শিয়া সুন্নি, শুনেছি, এলাকাতে দেখি নাই, ঠিক কি না? কিন্তু এখন এলাকাতে দেখা যাচ্ছে কি না? দেখা যাচ্ছে। আর একটা বড় হুজুর কেবলা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড়ই কেরামত, শুহাদায়ে কারবালার মাহফিল দিয়ে শিয়া থেকে সুন্নিয়তকে, মিল্লাতকে কিভাবে রক্ষা করেছেন দেখেন। আজকে শিয়ারা আহলে বাইতের মহব্বত দেখাইয়ে সুন্নি মুসলমানের ঈমান নিয়ে যাচ্ছে, ঠিক কি না? ওখান থেকে বাঁচার জন্য হুজুর কেবলা তৈয়ব শাহ রাদিয়াল্লাহু আনহু ওই সময় বুঝতে পেরেছেন, আজকে যে জমিয়তুল ফালাহ 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালার মাহফিল হচ্ছে, এটা আগে বল্লভদিঘির খানাকা শরীফে হতো। ওখান থেকে খতিবে বাঙ্গাল হযরত আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে নির্দেশ দিয়েছেন, যখন জমিয়তুল ফালাতে খতিব নিয়োগ দিচ্ছে সরকারিভাবে, জমিয়তুল ফালাহ মসজিদ সরকারি মসজিদ, তখন দোয়ার জন্য, এজাজতের জন্য, অনুমতির জন্য হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর কেবলার কাছে অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী গিয়েছেন। তখন একটি কথা বলেছেন, ঠিক আছে, আমি দোয়া করতেছি, ইনশাল্লাহ ওই জমিয়তুল ফালার খতিব পাবে, তবে আমার একটি কথা পালন করতে হবে। যে বল্লভদিঘির খানাকা শরীফে 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিল হয়েছে, সেটা জমিয়তুল ফালাতে জারি করতে হবে, সেটা জমিয়তুল ফালাতে প্রতিষ্ঠিত করতে হবে। পারবেন? হুজুর কেবলা, ইনশাল্লাহ পারবো। আজকে যদি বাংলার জমিনে জমিয়তুল ফালার মধ্যে 10 দিন ব্যাপী শুহাদায়ে কারবালা যদি মাহফিল না হতো, সঠিক আহলে বাইতের মর্যাদা তাৎপর্যপূর্ণ মুসলমানেরা সঠিক তাৎপর্যপূর্ণ পেত না। আজকে সেই নিয়ামত শিয়ারা কেড়ে নিত। আজকে ওই শুহাদায়ে কারবালা 10 দিন ব্যাপী মাহফিল বাস্তবায়ন করে আজকে সুন্নি মুসলমানের শিয়া থেকে রক্ষা হচ্ছে। আমি বলতে চাই, আজকে শিয়াকে আমরা ভয় পাচ্ছি, আমাদের জায়গা নিয়ে নিচ্ছে, ভয় পাচ্ছি, হুমকি দিচ্ছে, ভয় পাচ্ছি। আবার কেউ কেউ বলতেছে আমার মেম্বার হওয়ার জন্য শিয়া শরণাপন্ন হতে হবে। আবার কেউ কেউ বলতেছে, বোগাবিলের মধ্যে আমার ব্যবসা রক্ষা করার জন্য শিয়ার কাছে যেতে হবে, মেম্বারি নেওয়ার জন্য শিয়া জাহাঙ্গীরের কাছে যেতে হবে, জায়গা রক্ষা করার জন্য শিয়া জাহাঙ্গীরের কাছে যেতে হবে। এখানে হক্কানি আলেম রয়েছেন। ইমান কত বড় নিয়ামত, ইমান কত বড় গুরুত্বপূর্ণ সম্পদ, এর উপর আর কোনো নিয়ামত আছে? তাহলে ইমানকে বিক্রি করে মেম্বার নিতে চাই, ব্যবসা করতে চাই, জায়গা নিতে চাই, তাহলে এগুলোর বিনিময়ে যদি হয়, তার ইমান থাকবে? থাকবে? তাহলে অনেকে বলে আবার ভয়ে, তো ভয়ে তো এবং দুনিয়াদারির জন্য সব কিছু বিলিয়ে দিচ্ছেন, মেম্বারি নেওয়ার জন্য ইমানকে বিলিয়ে দিচ্ছেন। আমি ওইটা বলতে চাই, নিজের স্ত্রীকে দিয়ে দিবেন? আরে ভাই, সেটা তো দিবেন না। ইমান কেন এত সস্তা হয়ে গেছে? সময়ের দাবি, এই জাহাঙ্গীর শিয়া রাজানগর থেকে উৎখাত হতে হবে। যতদিন পর্যন্ত একজন গাউসিয়া কমিটির কর্মী থাকবে, রাজানগরের মাটিতে শিয়া কায়েম হতে দেওয়া হবে না। আমি বলতে চাই, কত বড় হুঙ্কার ছাড়ে, কত বড় জাহাঙ্গীর, কত বড় সাহস তার। এখন এতদিন শুনেছি একজন জাহাঙ্গীর চেয়ারম্যান শিয়া হয়েছে, এখন আরো দেখতেছি মঞ্চের মধ্যে যারা আছে তারাও শিয়া, তাজিয়া মিছিলে যারা যায় তারাও শিয়া। তাদের লিস্ট আমরা করতেছি, তাদের তালিকা আমরা করতেছি। কোথায় পালাবেন? শুধু জাহাঙ্গীর চেয়ারম্যান শিয়া নয়, আমি আজকে মাহফিল থেকে অনুরোধ করব, যারা শিয়ার সাথে জড়িত রয়েছে, যারা তাজিয়া মিছিলে যায়, যারা শিয়া জাহাঙ্গীরের সাথে মঞ্চে বসে, তারা ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা বাণিজ্য থেকে আপনারা কেনা বেচা করবেন না, তাদের দোকান থেকে আপনারা চাও খাবেন না, তাদের দোকান থেকে কোনো কিছু ক্রয় করবেন না। রাজানগরে শিয়া বেশি না সুন্নি বেশি? শিয়া কয়টা হবে? 10টা, 20টা, 30টা? তাদের সাথে আত্মীয়তা ছিন্ন করতে হবে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য ছিন্ন করতে হবে।
তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। যদি ছিন্ন করতে পারি, তাহলে কি হবে? ঈমান রক্ষা হবে। ঠিক কিনা ভাইয়েরা? ঈমান যদি না থাকে, হুজুর কেবলার উরুস করে কোনো লাভ নেই। ঈমান যদি না থাকে, আহলে বাইতের মহব্বত করে কোনো লাভ নাই। ঈমান যদি না থাকে, মিলাদুন নবী করে কোনো লাভ নাই। ঈমান যদি না থাকে, গাউসে মাইজভান্ডারের উরুস করে কোনো লাভ নাই। ঈমান যদি না থাকে, গরিবে নওয়াজের উরুস করে কোনো লাভ নাই। শিয়ারা মূলত হচ্ছে ধোঁকাবাজ। ধোঁকাবাজ কিরকম? তারা আহলে বাইতও মানে না। আহলে বাইতের মহব্বত দেখাইয়ে সরল মনা সুন্নি মুসলমানের ঈমান হরণ করতেছে। তাজিয়া মিছিল গরিবে নওয়াজ করেছিল, মাইজভান্ডার শরীফ করেছিল, শাহেনশাহে সিরিকোট করেছিল, গাউসে পাক করেছিল? তাহলে আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে, তাদের উরুস করে আপনি যে শিয়া মতবাদ কায়েম করতেছেন, আপনি তো নিজে জানেন একজন ধোঁকাবাজ। আহলে বাইতের মহব্বত দেখাইয়ে আজকে শিয়ার দিকে নিয়ে যাচ্ছে। আসলে শিয়ারা মূলত হচ্ছে তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়, কিন্তু এখানে কিছু কৌশল করতেছে। কি কারণে? সরাসরি যদি শিয়া বলে, কেউ তো যাবে না। এখানে আহলে বাইতের মহব্বত দেখায়, গাউসে পাকের উরুস করে, মাইজভান্ডারের উরুস করে, গরিবে নওয়াজের উরুস করে, এগুলো করলে তো আমরা সুন্নিরা পাগল, ঠিক কি না? তো এগুলোর বাহানা দিয়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার শানত বেয়াদবি করে এবং হযরত আলী রাদিয়াল্লাহুর শানে তাজিম করতে গিয়ে তাদের ঈমান চলে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শান তাজিম তো প্রত্যেক মুমিনের করতে হবে, ঠিক কি না হুজুর? প্রত্যেকের করতে হবে। মূলত কতদিন আগে, বছর দেড় বছর আগে একটা আজান বিকৃত হয়েছে কি না? আজান শুনেছেন আপনারা? আলিউল্লাহ অলিউল্লাহ কোন আজান আছে? শিয়াদের নবী হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা নবী মানে, আমার নবীকে তারা নবী মানে না। এটা মূল কথা। তারা মুসলমান নয়। তা আমি অনুরোধ করব, আজকে গায়ে জোরে কথা বলতেছি না, হাত জোড়ে ভাইদেরকে অনুরোধ করব, আমার হুজুর যে শিয়া সম্বন্ধে বলেছেন, এই তাজিয়া মিছিল থেকে, এই জাহাঙ্গীর চেয়ারম্যানের শিয়ার কার্যক্রম থেকে আপনারা বিরত থাকুন। আর যদি বিরত না থাকেন, ইমান ও সকালে বাহির হয়েছি, ঘরে ঢোকার আগে ইমান চলে যাবে, আপনিও টের পাবেন না, আপনিও টের পাবেন না। তো আবারও বলতেছি, মঞ্চের মধ্যে কেউ কেউ মেম্বারের জন্য তাদেরকে সাবধান করে দিতে চাই। এতদিন শিয়া জাহাঙ্গীরকে সাবধান করেছি, এখন বোগাবিলের মধ্যে যে মেম্বার রয়েছে, সেখানকার মেম্বার হোসেন মেম্বার, সাবধান! কি পেয়েছেন বেটা? এই সেখানকার মেম্বার, হোসেন মেম্বার, সাবধান, সাবধান হয়ে যা। সাবধান যদি হয়ে না যাস, তোর মেম্বারি কোথায় চলে যাবে তুই টের পাবি না বেটা। কি পেয়েছিস রাজানগরের মাটিতে? কি পেয়েছিস? সাবধান। শিয়ার টিকিট নিয়ে যদি মেম্বারে আসস, রাজানগর ইউনিয়ন পরিষদে বসতে দেওয়া হবে না। আজকে গাউসিয়া কমিটি থেকে ঘোষণা দিলাম, বোগাবিল থেকে যদি শিয়ার নমিনেশন নিয়ে ইউএনও সদস্য হয়ে যদি আসস, রাজানগর ইউনিয়ন পরিষদে বসতে দেব না আমরা। এবং তাদেরকে প্রত্যাখ্যান করব আমরা। যাই হোক, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আজকে 4 নম্বর ইউনিয়ন ওয়ার্ড কমিটির আজকের আজিমুশ্শান সুন্নি সম্মেলনের আমি